সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো আজকে সকাল সকালই বৃষ্টি নামছে। তো আজকে আবার একটু একাদশী, তো এই কারণে বাজারে যাবো, তো কিছু ফল টল আনতে। তো ভাবলাম আমি যাবো, যেহেতু আপনাদেরও নিয়ে যাই। তো কালকে আবার মাছ মারতে গেছিলাম, তো কিছু মাছ পাইছি। তো মাছগুলা দেখে অনেক ভালো লাগছে, তো ভাবলাম মাছের কিছু আদার নিয়ে আসি। তো দেখা যায় মির্জাপুর গেলে এক কাজে দুই কাজ হয়ে যাইব। আর এই হচ্ছে আমাদের মানে আমাদের দুয়ে দাঁড়িয়ে রয়েছি আমরা, আর উপরে আমাদের আর কি পূজার জন্য সাবরা দিয়ে হয়ে গেছে। তো আমরা প্রতি বছর তো পূজার জন্য সাবরা দেই, তো এই বছরও দিলাম। বৃষ্টির কথা তো বলা যায় না, তো যেমন দেখেন আজকে বৃষ্টি নেমে গেছে, তো এই কারণে আর কি সাবরা তাড়াতাড়ি দিয়ে দিছি। তো তাড়াতাড়ি দেওয়ার কারণ হচ্ছে যে দূরেরটা অনেক শুকনো থাকবো আর কি, মাটি উঠবো না, এই কারণে আর কি তাড়াতাড়ি দেওয়া। তো চলেন যাই মির্জাপুর যাই, তো মির্জাপুর যাই আপনাদের দেখাই। তো মির্জাপুর যাওয়ার উদ্দেশ্য দুইটা, এক হচ্ছে একাদশীর কিছু বাজার করতে হইব, আর মাছের জন্য একটু আদার আনবো। যেহেতু কালকে মাছ ধরছিল, মাছ ধরে অনেক ভালো লাগছে, বিশেষ করে নুরা মাছটা ধরে খুবই খুবই ভালো লাগছে। তো কারণ তো ওইভাবে নুরা মাছ ধরা হয় না, পুরের সাথে সাথে ধরে। তো চলেন যাই। নু
তোমরা খেয়ে নয় খাই না লোকা খা খাওয়া
খাম না,
খাবি না
বড় করে নাও,
খাওয়ালে তো কম খেয়ে
বড় করে তো তাও ফ্রি।
একাদশীর বাজার করবি না,
এই ওই
না মাছের বাজার খালি?
কোন যাবি ওই যে নিচে কোনায় গুলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর,
ডাকবো
দাঁত বিষটা আমারও।
আস্তে আস্তে খাবো,
কালকে নুরাটা কেমনে ধরলি,
বুঝছি না বুঝছি না
কেমনে নুরাটা ধরলি রে, আমি তো পারলাম না। না
নিজে ধরলে আমার
আমার আয়না টার্গেট আসাল, যখন ওটা ধরার পরে দশ পনেরো মিনিট পরে না আবার ফুটে বলকানি দিছাল।
আহ আহ তো ধরো আচ্ছা বানটিয়া খাওয়া বানা খাবো।
এই তো আমরা বের হয়ে পড়ছি বাজার করার জন্য। তো আজকে পরিবেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। বৃষ্টি হইলে ভালো লাগে, কারণ বৃষ্টির মধ্যে ঠান্ডা থাকে, তো এই কারণে বৃষ্টির পরিবেশটা খুবই ভালো লাগে। আর যে বাতাস, ছাতা তো রাখানো যায় না, মানে ছাতা রাখাই যায় না, অনেক বাতাস। আজকে মনে হয় না নৌকা নিয়ে যাওয়া যাইব, যে বাতাস, নৌকা নয় পার যাইতে অনেক কষ্ট হইব। তারপরে যাওয়া লাগবে, তাছাড়া তো রাস্তা নাই নৌকা ছাড়া। আজকে মনে হয় জল একটু বাড়ছে। বলো এ বলো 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 আয় আয়। যেমনি যাবি অমনি যাবি। এই তো কইস্তলা এসে পড়ছি, তখন পাকা মাথায় যেতে হইব। তো পাকা মাথার থেকে তারপর আর কি গাড়িতে যেতে হইব। তার এখন আবার বৃষ্টি কমে গেছে, তো ছাতা লাগে না। তারপর সাথে করে নিয়ে এসেছি, কোন সময় আসে বৃষ্টি, বৃষ্টির কথা তো বলা যায় না। তো চলেন যাই, সামনে যাই, আবার সামনে যাবার একটু দেখাই। যে দেখি সকাল সকাল তো এই কারণে কোনো দোকান খোলে নাই। তখন একটু বাজারের ভিতরে যাবো, তো চলেন যাই বাজারের ভিতরে যাই। তো বাজারের ভিতরে যাবো দেখাই।
তো মাছের জিনিসপত্র কিনা শেষ, এখন একাদশীর জন্য কিছু কলা নিয়ে যাবো। কলা কত করে?
ওরা পঁচিশ টাকা নেই।
কম রাখেন, একখানা নিয়ে যায়।
কোনটা নিয়ে যাও?
কম টম রাখলে নিয়ে যেতাম।
নাই
পনেরো
বিশ টাকা আলি রাখেন।
যেখানে কয়েকবার আছে, এক দুই তিন চার আছে, একশো টাকা নব্বই টাকা।
না না না, ওই বিশটি আলি।
বলছে আমার একটা ভালো খানা পাইছে দিতে, তাহলে দুই দিন একদিন আজকে তো পুরান যাবো না সবই।
এবার গেছে খাওয়া যাবো।
বৃষ্টি নেমে পড়ছে। ও ওই বৃষ্টি নেমে পড়ছে। তো কি একাদশী তো কৃষ্ণ কিছু ফলমূল আনমান নিয়ে মির্জাপুর গেছিল, এই যে এসে পড়ছে। কোন দিকে কলা গুলো করে করিয়ে
ওই রাস্তায়
বসি শিব আনছত, খাড়া করে থু। কি কি ফল আনছত?
ভিজলে তো সমস্যা না, তাই না?
না না ভিজলে কিছু হইব না। কলা নিয়ে আইছে আর আপেল নিয়ে আইছে, আনারস ঘড়ি আছে, মালটা আছে ঘরে, হালকা পাতলা নিয়ে আইছে। এ তুমি কি একাদশী?
আমি একাদশী মানে খালি রেডি ফ্যান হই
এ ভুল কাউকে ই হলো ওই ওই বাতে আবদুল্লাহ গতে এক কেজি নিয়ে হামু দুধ আনুম, এক কেজি দুধ আনুম।
একাদশী আটা খেয়ে না।
আর এই যে কলা আনছে, এই জায়গায় আপেল আছে আর ঘরে আনারস আছে। আমাকে একাদশীর ফল আপেল কলা আনারস সবকিছু এনে হালাইছে। আজকে একাদশী, তারপরে এমনি ওই থাকি মাঝে মধ্যে থাকি আর কি, কোনো কাজ কামে বেশ কমে থাকিও না, এখন আবার থাকুমু।
এই তো আমার বাজার, আর কিছু ময়দা আনছি।
ওই জানছো পরবর্তীতে এমনি কলা আছে ঘরে রাখা, ফ্রিজে রাখা, বড়া টড়া খামু, তাই কলা নিয়ে ময়দা নিয়ে এসে। আর আজকে একাদশী নিয়ে আমার এই যে ফল, এখন কয়টা বাজে যে মনে হয় নয়টার মতো বাজে,
নয়টা বাজে।
দশটা বাজে নয়টা না?
দশটা, ও দশটা বেজে গেছে। দশটার পরে কি বারোটা এগারোটায় কি আমি খান দান করুম, ওই তো পূজা টুজা সারমু, তারপরে এই করুম হইলো আর একটু জলের খাবার টাবার খাবো।
একাদশী কিছু মনে হয়।
খিচুড়ি রান্নাম না আজকে,
তুমি আটা না ভাজা কিছু রাখবে
কি আটা বাজুম না, আটা খান না, ও আটা এমনি আনছি।
আটা বা আটা টাইম নিয়ে আনছি।
আর তুমি জানো না, নতুন করে আবার জান্না চাও না, সে ফল খেয়ে তো আমার ফল খেয়ে থাকবো।
তাহলে আমি তো ফল খেয়ে থাকুন তাহলে এটাও
আর ফল খিচুড়ি রান্ধন যায়, কিন্তু ওই ধরনের আমরা তেল টেল তো পাই না, সেমা তেল কই না, সেমা তেল হইলে খিচুড়ি রান্না করন যায়, কিন্তু সেমা তেল আমরা তো আর পাবো না। আজকে আবার ফল টল খেয়ে আর আছে আরেকটা আছে
শ্যামা চাল লাগে, তারপরে ই সিন্দুক লবণ লাগে।
সবজি যদি রান্না করন যায়, সবজি রান্না করন যায়, কিন্তু সবজিও রান্না করুন না। আব্দুল্লাহ করতে কোনো এক কেজি দুধ আনো, আর কলা আছে, কিছু ফল আছে, ওই দিয়ে আজকে আমাকে একাদশী চলে দেবো।